কোনটা?
এই ডালটা।
ওই বড়িটা ওদিক দিয়ে পার, নিচে নামাইছিল, এদিক দিয়া না, এটা
এটা অনেক ছোট, একটা
ওই যে ওই যে। আচ্ছা, আনার গাছে আনার যা ছিল সব পাইরে লয়ে গেছে গা।
আমি একটা আনার সিঁড়ি।
না না, এগুলো কাঁচা আনার, বড় হয় না আর কি, কাঁচা বলতে বড় হয় না আনার। লেবু গাছ, লেবু ধরছে, এই যে হইতেছে। ও না, এটা মালটা গাছ, লেবু গাছ না, মালটা গাছ। লেবু আসতেছে, ও মালটা আসতেছে। পেয়ারা গাছ। আমার আব্বার আবার গাছের শখ, গাছের অনেক শখ। সুন্দর। এগুলো হচ্ছে কলমি শাক, ঠান্ডায় সব কিছু তেনায় গেছে। গাছে কয়টা আনার আছে? 1 2 3 4 5 6 7 8, 8টা আনার আছে। মালটাও তো ধরতেছে আল্লাহর রহমতে, রিজিকের মালিক আল্লাহ। এই যে লাউ গাছটা মরে যেতেছে।